আসলে দীর্ঘ চব্বিশ বছরের পরে আমাদের একটি জেলা এবং মহানগর যুবদলের পূর্ণাঙ্গ কমিটি এসেছে। তো যে সকল ভাইয়েরা বাদ পড়েছে, আপনারা সবাই অবগত আছেন যে একটি কমিটি একটা সীমাবদ্ধতা থাকে। আমাদেরকে বলা হয়েছিল একশো একান্ন বিশিষ্ট কমিটি দেওয়ার জন্য। আমরা কেন্দ্রের কাছে আবেদন করে দুইশো একানব্বই বিশিষ্ট কমিটি অনেক রিকোয়েস্ট করে তাদেরকে আমরা এটা অনুমোদন করিয়েছি। যারা বাদ পড়েছে তাদের প্রতি আমার সহানুভূতি থাকবে, তাদের প্রতি আমার সহানুভূতি থাকবে।
স্বেচ্ছাসেবক দল যুবদলের পক্ষ থেকে আজকের এই সাম্য এবং মানবাধিকার সাংবাদিক সভা এখানে আজকে নির্দেশনামূলক যে যৌথ কর্মী সভা, এই কর্মী সভা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, যুবদলের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দরা আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন।
আর আপনি যেটি জানতে চেয়েছেন যে চারজনের মধ্যে তিনজনের কোনো নাম নেই, শুধু আমার নামে কেন বিদ্রোহ? আসলে এই ছোটো ভাইয়েরা আমাকে অনেক বেশি পছন্দ করে, ওদের বেশি দাবি ছিল আমার কাছে এবং আশা ছিল বেশি আমার কাছে। হয়তো আমি এই আশা তাদের প্রতিফলন করতে পারিনি, কিন্তু আপনারাও বুঝেন এবং সবাই এটা বুঝবে আশা করি যে একটা সীমাবদ্ধতা থাকে। ইচ্ছা করলেই আমরা এক হাজার বিশিষ্ট কমিটি করতে পারি না, সংগঠনের একটা নিয়ম থাকে, নিয়মের বাইরে গিয়েও আমরা আবেদন করে কিছু সংখ্যক নেতাকর্মীর দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম করেছে, জেল কেটেছে, মামলা হয়েছে, জুলুম হয়েছে, তার জন্য আমরা আমাদের কেন্দ্রের কাছ থেকে দুইশো একানব্বই বিশিষ্ট, আরও অনেক কষ্ট করে, খুব সহজ হয়নি, আমরা বারবার ওদের কাছে আবেদন করে দুইশো একানব্বই বিশিষ্ট জেলা কমিটি করেছি।
আপনারা ধৈর্য সহকারে আজকের এই সভা সফল করতে সর্বাত্মক সহযোগিতা করবেন, আপনাদের কাছে আমরা সেই প্রত্যাশা রাখি। আমাদের সভা শেষ না হওয়া পর্যন্ত আজকের এই সভাকক্ষ থেকে দয়া করে কেউ বের হয়ে যাবেন না। যখন সভা চলবে, সভার সময় কেউ উঠে বিক্ষিপ্তভাবে হাঁটাহাঁটি করবেন না।
এর মধ্যে অনেকেই বাদ পড়েছে, এটা আমি অস্বীকার করব না, আর কিন্তু গুরুত্বপূর্ণ সবাই চলে এসেছে।
আজকের সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের সভার তাৎপর্যপূর্ণ কিছু বক্তব্য রাখা হবে।
আর আমাদের যারা বিদ্রোহতে ছিল, আমাদের খুব প্রিয় ছোটো ভাইয়েরা, তারা কমিটিতে ছিল, কিন্তু হয়তো একটু অপছন্দ হয়েছে তাদের জায়গাটা, তারা চেয়েছিল আরও উপরে থাকার জন্য।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে বক্তব্য রাখবেন, আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেবেন। সেই নির্দেশগুলো আপনারা আপনাদের তৃণমূলে গিয়ে পৌঁছে দেবেন, সেটাই প্রত্যাশা। এই কর্মসূচিটি জননেতা দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশিত একটি কর্মসূচি, সেজন্য একে সফল এবং সার্থক করার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
আর তাদের বেশি ভালোবাসার মধ্যে আমি থাকি এবং আমার কাছে বেশি দাবি তাদের এবং আশা করেছিল বেশি, এর জন্য হয়তো আমার উপর রাগ বা ক্ষোভ হয়েছে। এগুলা সময়ে ব্যবধানে সবগুলা সহজ হয়ে যাবে এবং ইনশাল্লাহ সবাইকে নিয়ে আগামী দিনে আমরা রাজপথে থাকবো এবং এই বাংলাদেশকে সুন্দর রাষ্ট্রের দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাব।
আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ।
আসলে আমি আমার জেলার সভাপতি অ্যাডভোকেট মুমিন ইসলাম মুমিন ভাই এবং আমাদের মহানগরের সভাপতি শাহনওয়াজ বক তারেক ভাই তখন উমরা হজে ছিলেন এবং সাধারণ সম্পাদক আপনার এই মির্জা সম্রাট উনি সিলেটে অবস্থান করেছিলেন। যখন কেন্দ্র কমিটিটা দিয়ে দিবে সিদ্ধান্ত নিয়েছিল, তখন আমি সেখানে উপস্থিত ছিলাম। উপস্থিত থাকার দরুন কেন্দ্রের সভাপতি মুনাইম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই আমার সভাপতি অ্যাডভোকেট মুমিন ইসলাম মুমিন ভাইকে এবং মির্জা সম্রাটকে জানতে চেয়েছিলেন যে আমরা কি মকসুদের কাছে কমিটি হস্তান্তর করব।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দরা আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, তারা সেন্টারের সামনে আছেন, গেটের সামনে প্রবেশ মুখে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দকে ভিতরে প্রবেশ করার সুযোগ করে।
তখন ওনারা মতামতের ভিত্তিতেই কমিটিটা আমার কাছে হস্তান্তর করা হয়।